ভেক্টর উপাংশ বিভাজন, ঠিক আছে? তো এটা আমি বলবো যে এই ভেক্টর উপাংশ বিভাজন জিনিসটা এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, মানে অনেক গুরুত্বপূর্ণ। আমি তোমাদের বলে দিই, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ কেন গুরুত্বপূর্ণ? কারণ হচ্ছে তুমি যদি এসএসসির মধ্যে এসএসসি তে তুমি এই ভেক্টর বিভাজনটা যদি না পারো, তা তুমি দেখবা যে তুমি কিছুই বুঝবা না। এক কথা সেটা হচ্ছে তোমার জন্য অনেক কঠিন হয়ে যাবে। কারণ হচ্ছে আমরা যেখানে বিভাজনটা থাকবে সেটা আমরা বুঝবো না, তখন আমাদের থেকে মনে হচ্ছে ফিজিক্স বলো যে কোনো কিছু আমার তখন কঠিন মনে হবে, যেখানে তোমার ভেক্টর আছে, বুঝছি? তো যেটা হচ্ছে কি ভেক্টর উপাংশটা মনে করো যে সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে গিয়ে একটা হচ্ছে গিয়ে জাস্ট এটা হচ্ছে একটা বল, আমি বললাম যে এফ নিউটন বল আমি কি বললাম প্রয়োগ করতে, মানে এদিকে টানতেছি। তো এই জিনিসটা যে আমি যে এদিকে প্রয়োগ করতে, তার মানে এখানে কি আছে, এখানে আছে একটা এক্স অক্ষ আছে, একটা এক্স অক্ষ আছে, একটা হচ্ছে কি কি বলতো ওয়াই অক্ষ আছে, বুঝছো বলছে? তার মানে এই যে বলটা আমি কি করবে সেটা হচ্ছে গিয়ে এই যে এক্স অক্ষের সাথে এবং ওয়াই অক্ষের সাথে আমার কি হবে সে বিভাজিত হবে, ঠিক আছে বলছে? আমি যদি একটু জাস্ট ইয়ে করি, সেটা হচ্ছে কি এক্স অক্ষে এবং কি ওয়াই অক্ষে কি হবে আমার বিভাজিত কি বলতো হবে। ওকে, আমি ধরে নিলাম যে জিনিসটা এফ নিউটন বল, এই যে এফ নিউটন বলটা যে এক্স অক্ষের সাথে আমার থিটা কোণ উৎপন্ন করছে, সবসময় মাথা রাখবা কত থিটা কোণ উৎপন্ন করছে। তো থিটা কোণ যদি উৎপন্ন করে তার মাথা রাখবে এই জিনিসটা কত, এই জিনিসটা আর এই জিনিসটা কত, সেটা না? তার মানে এক্স অক্ষ বরাবর এই বলটা হবে যে সেটা হচ্ছে গিয়ে মাথা রাখবা যেটা যার সাথে যে অক্ষের সাথে মানে যার সাথে থিটা কোণ উৎপন্ন করে, যে আমার সেটা হচ্ছে গিয়ে এফ কস কি বলতো আমার থিটা, আর অপরটা হবে কি বলতো আমার এফ সাইন কি বলতো আমার থিটা। ওকে, তো একইভাবে আমি যদি বলি যে এখানে হচ্ছে গিয়ে আমার একটা হচ্ছে গিয়ে মনে করো যে আমার হচ্ছে একটা ভি, মানে আমি মনে করো আমি এত বেগে দৌড়াচ্ছি, তো এত বেগে যদি দৌড়াই তাহলে এটা কিন্তু আমার হচ্ছে কি আমি বলে দিলাম সেটা এক্স অক্ষের সাথে কোণ করে বলছি, কার সাথে? এক্স অক্ষের সাথে থিটা কোণ করে। তাহলে মাথা রাখবা তুমি এই জিনিসটা কিন্তু দুটা উপাংশে বিভক্ত হয়ে গেছে, ঠিক আছে? দুটো অংশে বিভক্ত হয়ে গেছে। একটা উপাংশ হচ্ছে গিয়ে একটা উপাংশ হচ্ছে গিয়ে যে আমার বলছিলাম যে যার সাথে থিটা কোণ উৎপাদন করবে সেটা হচ্ছে গিয়ে কস থিটা, কস কি বলতো থিটা, কে কস থিটা, কে থিটা গুণ করেছে ভি না, এ ভি না, তাহলে আমি ভি কস থিটা, আর অপরটা হয় কি বলতো ভি কি বলতো আমার সাইন কি বলতো থিটা। এই জিনিসটা তুমি মাথায় রাখতে হবে, বুঝছো বলছে? এখন তুমি বলতে পারো স্যার যে সেটা হচ্ছে গিয়ে এই যে এই যে বি কস থিটা এবং বি সাইন থিটা কেন হলো সেটা না মাথা রাখবে যে আমি যখন কি হচ্ছে এদিকে চলতেছি, দেখ আমি এদিকে যখন চলতেছি তখন এটা হচ্ছে কি এখানে ওয়াই অক্ষ আছে, এখানে আছে ওয়াই অক্ষ, আবার এখানে কি আছে এক্স অক্ষ আছে না? তাহলে এই যে দেখো তুমি এদিকে উঠা মানে হচ্ছে গিয়ে এখানে এক্স এর মানও বাড়তেছে, ওয়াই এর মানও কি বলতো আমার বাড়তেছে, এক্স এর মানও বাড়তেছে, ওয়াই এর মানও বাড়তেছে, যার কারণে মানে আমি এটা কে নিউটন, আমি কে বেগে চলতেছি, তার মানে এটা হচ্ছে ওয়াই অক্ষ আর এটা হচ্ছে এক্স অক্ষ। তার মানে এখানের মধ্যে আমার দেখো তো এখানের মধ্যে আমার এক্স এর মানও দেখো তো এদিকে আসছে, আবার ওয়াই এর মানও কি বাড়ছে কি বাড়ছে বলো, বাড়ছে। আবার যদি এই বিন্দু যদি দেখি, দেখো এখান থেকে এখানে আমার এক্স এর মান, এখান থেকে এই পর্যন্ত আমার এক্স এর মান, ঠিক আছে। আমি একটু কালারটা জাস্ট চেঞ্জ করি, কালারটা চেঞ্জ করে তোমরা বুঝতে পারবা যেটা, সেটা হচ্ছে গিয়ে দেখো এই যে এখানের মধ্যে যে আমার হচ্ছে এই বিন্দুতে আমার এক্স এর মানও বাড়ছে, আবার ওয়াই এর মানও বাড়ছে। দেখো এই ওয়াই এর মান আগের থেকে আগে যে যতটুকু ছিল তাতে বাড়ছে না। আবার দেখো তো এই বিন্দুতে কি হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে যে আমার ওয়াই এর মানও বাড়ছে আর এক্স এর মানও বাড়ছে। দেখো এখান থেকে এটা কি এক্স এর মান বাড়ছে বাড়ে বাড়ছে, তার মানে এটা বুঝাচ্ছে আমার দুটা দিকে, অর্থাৎ এই কে বলটা কিন্তু আমার দুটো দিকে কাজ করতেছে, একটা হচ্ছে ওয়াই এর মানও বাড়াচ্ছে, একটা হচ্ছে এক্স এর মানও বাড়াচ্ছে, যার কারণে আমি এটাকে দুটো উপাংশে বিভক্ত করলাম। এটা হবে কত, যদি যার সাথে মাথায় রাখবা থিটা কোণ উৎপন্ন করবে সেটা হচ্ছে গিয়ে কে কস থিটা, অপরটা হবে কি বলতো তোমার কে কি বলতো সাইন থিটা। ভাই এটা তোমাকে বুঝতে হবে, এটা যদি না বুঝো দেখবে যে তুমি একদম কিছুই পারবে না, ঠিক আছে। এই যেমন দেখো আমি যদি বলি এখানের মধ্যে যে এটা হচ্ছে গিয়ে তোমার এক্স ওয়াই অক্ষ আর এটা হচ্ছে কি বলতো আমার এক্স অক্ষ, ঠিক আছে। ওয়াই অক্ষ আর কি হচ্ছে কি কি বলতো আমার এক্স অক্ষ। এখন যেটা হচ্ছে গিয়ে এই এক্স অক্ষ আর ওয়াই অক্ষের মধ্যে আমি যদি কি করি সেটা হচ্ছে গিয়ে মনে করো যে আমি এটা বললাম যে একটা আমি মনে করো এদিকে এক্স অক্ষের সাথে, তাহলে আমি তোমাকে তো আমি বললাম সেটা আমি যদি এদিকে যদি মনে এত বেগে যদি একটা বেগ নিয়ে যদি চলি, তার মানে কত কোণে থিটা কোণ যদি উৎপন্ন করি, তাহলে এটা হচ্ছে কি বলতো ভি কস কি বলতো থিটা, আর ওয়াই অক্ষ বরাবর পাবো যে ভি কি বলতো আমার সাইন কি বলতো থিটা গেল। এবার দেখো তো থিটার মান যদি থিটা ইকুয়াল জিরো ডিগ্রি হলে, জিরো ডিগ্রি হলে তাহলে আমি কি পাচ্ছি, আমি এখানে যেটা পাচ্ছি সেটা হচ্ছে কি বলতো, এখানে আমি যেটা পাচ্ছি অথবা আমি এখান দিয়ে যদি করি, এখান দিয়ে আমি যদি করি সেটা হচ্ছে গিয়ে এই থিটার মান যখন জিরো ডিগ্রি তখন আমি কি পাবো, এখানে হচ্ছে গিয়ে আমার ভি কস জিরো ডিগ্রি, আর এখানে পাবো ভি কি বলতো আমার সাইন কত জিরো কি বলতো ডিগ্রি। That means এই সম্পূর্ণ মান কত বলতো জিরো, আর কস জিরো ডিগ্রি হচ্ছে ওয়ান, তার মানে হচ্ছে ভি না। তার মানে এই যে যখন তুমি বেগটা যখন তোমার কার সাথে এক্স অক্ষের সাথে যখন জিরো ডিগ্রিতে থাকবে, তাহলে মাথা রাখবা যেটা সেটা হচ্ছে তুমি এই যে এদিকে যাচ্ছ এদিকে যাচ্ছ, তার মানে এটা কার সমান্তরাল এক্স অক্ষ সমান্তরাল, আর এক্স অক্ষ সমান্তরাল যদি থাকে এই দুটোর মধ্যবর্তী কোণ হবে কত বলতো, এই দুটোর মধ্যবর্তী কোণ হবে জিরো ডিগ্রি, তার মানে আমি এটা লিখতে পারি। কিন্তু ওভারঅল যেটা হচ্ছে গিয়ে তুমি ভেক্টর বিভাজনটা তুমি এভাবে এই জিনিসটা মাথায় রাখতে, এরপরে কোণ চেঞ্জ হতে পারে, তোমাকে বলতে পারো লম্ব, যে তুমি কি করো যে সেটা হচ্ছে গিয়ে নব্বই ডিগ্রি হলে, তো নব্বই ডিগ্রি যদি হয় দেখো না তুমি এটা হচ্ছে গিয়ে এক্স অক্ষ আর এটা হচ্ছে গিয়ে কি বলতো এটা হচ্ছে গিয়ে আমার কি বলতো ওয়াই অক্ষ। ওকে, এক্স অক্ষ আর ওয়াই অক্ষের মধ্যে যেটা হয় সেটা হচ্ছে গিয়ে এই যে এক্স অক্ষ আর ওয়াই অক্ষের মধ্যে যেটা হবে, এখন আমার বলছে আমি কি নব্বই ডিগ্রি, ঠিক আছে, থিটা কত ডিগ্রি? থিটা হচ্ছে গিয়ে তোমার নাইনটি ডিগ্রি। তা থিটা যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে কি হচ্ছে দেখো তো, এখানে থিটা যখন হচ্ছে গিয়ে থিটা যখন থিটা যখন নাইনটি ডিগ্রি হবে তখন তুমি যে বিভাজনটা পাচ্ছ, এই যে আমি তো বললাম যে থিটা, তাহলে কত কস থিটা এখানে যে কস কি বলতো আমার থিটা, তার থিটা মানে এখন নাইনটি ডিগ্রি, that means সেটা হচ্ছে গিয়ে আমি এখানে যেটা পাবো ভি কত বলতো V sine ninety degree, ninety degree সমান কি বলতো সাইন নাইনটি ডিগ্রি মানে হচ্ছে ওয়ান, তার মানে শুধু ভি না, আর এটা হচ্ছে কি বলতো V cos V cos ninety degree, তাহলে সমান কি বলতো ভি না। তাহলে বলো এবার তুমি কোন দিকে যাচ্ছ অ্যাকচুয়ালি, তুমি এই যে আমি যখন থিটার মান যখন নাইনটি ডিগ্রি, তার মানে আমি কি হচ্ছে ওয়াই অক্ষের কি বলতো আমি সমান্তরালে কি বলতো আমি রওনা দিচ্ছি ভি বেগে, বুঝছো বলছে? তার মানে তোমার এখানের মধ্যে ফ্যাক্ট হচ্ছে গিয়ে তুমি ওটাকে এখান থেকে আমি যেটা চিনলাম, তুমি ওটাকে তুমি কি করবা কস ধরবা যার সাথে তুমি থিটা কোণ কি করতেছো উৎপন্ন করতেছো, বুঝছো বলছে? যার সাথে তুমি থিটা কোণ উৎপন্ন করতেছো তুমি তাকে অবশ্যই কি করবা যে কস থিটা ধরবা, আর অপরটা কি বলতো সাইন থিটা। তার মানে আমরা দুটো উপাংশ লম্বা লম্বি ভাবে, অর্থাৎ আমার নব্বই ডিগ্রিতে যদি করি তাহলে একটা হচ্ছে গিয়ে আমার কস থিটা, একটা হচ্ছে বলতো সাইন থিটা। মাথা রাখবা এই জিনিসটা তুমি বুঝবা না, দেখবা যে ক্লাসের টিচার যখন বলবে যে সেটা হচ্ছে গিয়ে এটা এক্স অক্ষের সাথে, তাহলে হ্যাঁ তুমি দেখো না, তুমি যদি এদিকে যাও যে মনে করো এটা হচ্ছে কি কি বলতো এক্স অক্ষ আর এটা হচ্ছে কি বলতো ওয়াই অক্ষ, তারপরে তুমি যদি এক এদিকে যাও তাহলে এদিকে গেলে বলতো তুমি কার সাথে করতেছো, তুমি অবশ্যই এক্স অক্ষের সমান্তরালে যাচ্ছ না, এটা এক্স অক্ষ এটা ওয়াই অক্ষ, এক্স অক্ষের সমান্তরালে যাচ্ছ, আর যেহেতু এক্স অক্ষের সমান্তরালে যাচ্ছ তার মানে মাথা রাখবা সেটা হচ্ছে গিয়ে তোমার এদিকে কিন্তু তোমার কোনো বেগ থাকবে না। এই যে আমি বললাম সেটা হচ্ছে গিয়ে কত বলতো জিরো ডিগ্রিতে তুমি যাচ্ছ, তার মানে এটা হচ্ছে জিরো আর এটা হচ্ছে বলতো ভি বেগে। আর যদি কি করো সেটা হচ্ছে যদি তুমি যদি কি করো না যে আমি সোজায় যাব, আমি এদিকে যাব, অর্থাৎ লম্বা লম্বা ভাবে যাব, ঠিক আছে, ও এক সমান্তরাল হবে, তার মানে থিটা মান কত নব্বই ডিগ্রি, তার মানে এখানেও তুমি যেটা পাচ্ছ সেটা হচ্ছে গিয়ে ভি, that means এখানে যে এটা তো আমার কথা হচ্ছে কি জিরো, তার মানে এখানে তুমি কত পাচ্ছ আমি জিরো পাচ্ছি, বুঝছো বলছে ক্লিয়ার ক্লিয়ার না? এই জিনিসগুলি কি বলতো মাথায় রাখতে হবে তোমাকে। আর যদি তোমাকে বলেন না ভাই সেটা হচ্ছে যে কোনো একটা কোণ থিটার মান কিন্তু মনে করো সেটা হচ্ছে গিয়ে না সমান্তরালে যাচ্ছ না তুমি কি মানে এক্স অক্ষের সমান্তরালে যাচ্ছ না ওয়াই অক্ষের সমান্তরালে যাচ্ছ, সেক্ষেত্রে তোমার থিটা যেটা হবে যে কোনো একটা অ্যাঙ্গেল হতে পারে তোমার তখন এইটা দুটো উপাংশ বিভাজন হবে, একটা হচ্ছে ভি কস থিটা, একটা হচ্ছে ভি সাইন থিটা। তার মানে এটা তুমি কি অবশ্যই কি করবা, জিনিসটা মাথা রাখবা। এই যে উপাংশ বিভাজন অর্থাৎ ভেক্টর উপাংশ বিভাজনটা আমরা বুঝে নিবি দেয় আমাদের অনেক জায়গায় অনেক কিছু প্রবলেম থাকবে। I hope তুমি বুঝতে পারছো। তো সো সেটা হচ্ছে গিয়ে এটা তুমি একটু ভালোভাবে বুঝবা, আর না বুঝলে কমেন্ট করবো, আমি আরো ভালোভাবে বোঝানোর চেষ্টা করবো। জাস্ট এটা হচ্ছে গিয়ে আমি বসলাম আজকে কম্পিউটারে, ভাবলাম এটার উপরে একটা ক্লাস নিই, তো কোনো এডিটিং ছাড়াই কিন্তু ক্লাসটা নিচ্ছি। তো সো সবাই আমাদের সাথে যুক্ত থাকবা। ধন্যবাদ সবাইকে।